একজনে কয় খেলা হবে, খেলোয়াড় মাঠে নাই, খেলার ঘোষণা দিয়া খেলোয়াড় গেছে পালায়া, ফাঁকা মাঠ, গোল দিমু কেমনে? কয়টা গোল দেওয়া লাগে না, এমনি গোল হয়। কথা কন না কেন? চিন্তা করছেন, আমরা ফালাই না, আমরা ফালাবো না, কি আমরা ফালাবো না। যদি ফালাইতে হয় ফখরুলের বাড়িতে যাব, ঢাকার বাড়িতে না হইলে ঠাকুরগাঁর বাড়িতে, কারণ আমার বাড়িও তো ঠাকুরগাঁও, যাই দেখি না ওখানেও নাই, ঢাকায়ও নাই, গেল কই? বুঝাইতে গেলেও বিপদ, আবার যদি টুক করে ঢোকে তাহলে তো আমি নাই। কত বড় স্বৈরাচার বাংলাদেশ, শতকরা 92 জন মুসলমানের দেশ। এই দেশের মধ্যে একজন হিন্দু মুসলমান হবে, মুসলমান হওয়ার অপরাধে তার চাকরি চলে যাবে। আমার কাছে
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
বাংলাদেশের এত বড় রাজত্ব, যিনি 41 সাল পর্যন্ত ক্ষমতা লিখে নিলেন আজরাইলের কাছ থেকে, আর কথা কয় না, যে কয় 41 সালের আগে ক্ষমতা ছাড়বো না। কয় বছর ছিল? কয় বছর? মোটে 15 বছর, মোটে 15 বছর। বলেন, এই স্বৈরাচারী সরকারে নামানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বাহিনী, বিএনপি লাগছে, জামাতে ইসলাম লাগছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ লাগছে, কোনো দল লাগে নাই। মাত্র ছাত্ররা, ছোট ছোট বাচ্চাগুলো, ছাত্রগুলো রাজপথে নামার কারণে 45 মিনিট সময়ও তাকে দেওয়া হয় নাই। 45 মিনিট সময়ের আগে বাংলাদেশ থেকে পালায়া যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোন এই দেশের কোন প্রধানমন্ত্রী, কোন রাষ্ট্রপতি পালায়া যায় নাই, কিন্তু এবার মাত্র ছাত্রদের আন্দোলনের কারণে এই বাংলাদেশ থেকে পালায়া যাইতে বাধ্য। দুপুরের খানা রেডি, বলে 32 প্রকারের তরকারি, কত? 32 প্রকারের তরকারি টেবিলে সাজানো। কয় জাতির উদ্দেশ্যে 10 মিনিট ভাষণ দিব। কি দুপুরের খানা টেবিলেই থাইকা গেল, 10 মিনিট বক্তব্য, বলে সুযোগ নাই, বাঁচতে চাইলে তাড়াতাড়ি ফালান। কথা কয় না, বাঁচতে চাইলে তাড়াতাড়ি ফালান। পালায় গেছে, বলে কোথায়? বলে ইন্ডিয়ার জমিনে। কয় মনে করছে লাল পাসপোর্ট আছে, যে কোনো মুহূর্তে জামুগা উইরা। আল্লাহ কয় আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, বলে সার দেই কিন্তু ছেড়ে দেই না। লাল পাসপোর্ট বাতিল হয়ে গেছে, ইন্ডিয়ার মধ্যে বসে আছে। বলে আমেরিকায় যাবে, কয় কোনো সুযোগ নাই। লন্ডনে যাবে, বলে কোনো সুযোগ নাই। বলে আমেরিকায় যাবে, সুযোগ নাই। লন্ডনে যাবে, কোনো সুযোগ নাই। শেষমেশ 1.5 মাস পর চিন্তা করলে একটু দুবাই যায় ঘুরে আসি। দুবাই সরকার নেয়নি, বলে 11 ঘন্টা বো বো করে আসমানের মধ্যে ঘুরছে, কিন্তু দুবাই নামতে পারে নাই। আবার সেই দাদার দেশ।
কথা কয় না? আবারও সেই ফিরা 11 ঘন্টা পর দাদার দেশে, বলে বাংলাদেশে টুক করে ঢুকমু। টুক করে ঢুকার জন্য রাস্তা করতেছে। বলে এক সময় আনসার লীগ বানায়া দিছে। কথা কয় না? আনসারের রাজপথে নামায়া দিছে, হিন্দুদেরকে রাজপথে নামায়া দিছে। বলে বাংলাদেশের শতকরা 3% হিন্দু, মোটে 3%, 100 জনের মধ্যে 3 জন হিন্দু। এই হিন্দুগুলো শাহবাগ চত্বরে গেল। বলে এত হিন্দু ওই জায়গায় কেমনে গেল? বলে ওই জায়গায় খোঁজ নিয়ে দেখা গেল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সব যায়া যায়া ওই হিন্দুদের সঙ্গে যোগ দিয়া তারা আন্দোলনে মাঠে নামছে। দেখছেন নি টুক করে ঢুকার কায়দাটা? যখন দেখছে না কোনো কাম হয় না, এইবার চিন্তা করছে ইসকনের নামায়া দিমু। এইবার ইসকন লীগ নেমে গেছে। কথা কয় না? কোনোটাতে কোনো কাজ হবে না, বাংলাদেশ চিরদিনের জন্য বন্ধ। কথা কন, 16 বছর কম শাসন করে নাই। আরে শাসনের নামে শুধু শোষণ করছে, বাংলাদেশের জনগণের উপরে বুলডোজার চালায়া দিছে, বাংলাদেশের জনগণকে একবারে গলা চাইপা, কণ্ঠ চাইপা ধরছে। বলে আর সুযোগ নাই, বাংলাদেশের সব সম্পদ, জনগণের সম্পদগুলো লুটপাট কইরা এরে বান্দা ওই কানাডার মতো জায়গায় বেগম পাড়া তৈরি হয়েছে। কার সম্পদ এগুলো? সব জনগণের সম্পদ, তোর বাপের সম্পদ না। কথা কোন? এই 53 বছর দেখেছি বাংলার জমিনে শাসনের নামে শুধু শোষণ আর শোষণ, বাংলাদেশে কোনো শাসন নাই। কথা কইলেই গুম খুন জেল, আয়নার ঘর। কথা কয় না কেন? উচিত কথা কইলেই তার এলাকায় থাকার পরিবেশ নাই। ওলামা একরাম মঞ্চে কথা বলবে, ডান পাশে এক চেয়ার, বাম পাশে এক চেয়ার। ডান পাশ থেকে কয় হুজুর সতর্ক থাইকেন, বাম পাশ থেকে কয় হুজুর কোরআন হাদিসের কথা কইবেন, রাজনীতির কথা যেন না হয়। কই আজ কই তারা দেখি না তো, খুঁজা পাই না। একজনে কয় খেলা হবে, খেলোয়াড় মাঠে নাই, খেলার ঘোষণা দিয়া খেলোয়াড় গেছে পালায়া, ফাঁকা মাঠ, গোল দিমু কেমনে? ওটা গোল দেওয়া লাগে না, এমনি গোল হয়। কথা কন না কেন? চিন্তা করছেন আমরা ফালাই না, আমরা ফালাবো না। কি আমরা ফালাবো না? যদি ফালাইতে হয় ফখরুলের বাড়িতে যাব, ঢাকার বাড়িতে না হইলে ঠাকুরগাঁর বাড়িতে। কারণ আমার বাড়িও তো ঠাকুরগাঁও, যায় দেখি না ওখানেও নাই, ঢাকায়ও নাই, গেল কই? আর কমু না? আরে কম জ্বালানো জ্বালায় নাই এই 16টা বছর ওলামা একরামে কম জ্বালানো জ্বালায় নাই। নিরীহ দেশপ্রেমিক ওলামা একরামকে ধরে ধরে জেলখানায় পুরে যেভাবে নির্যাতন করা হয়েছে, যেভাবে তাদেরকে নির্যাতন, নির্মমতার নির্যাতন করা হয়েছে, এটা ইতোপূর্বে বাংলাদেশের কোন সরকার করে নাই।
নারায়ে তাকবীর,
কথা হইলেই দোষ হয়ে যায়, কথা বললেই দোষ, কথা বললেই দোষ। কেমনে বুঝামু কেমনে? এরে গোলাম, আল্লাহ কয় ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। বলে পালাবি তো পালাবার জায়গাও পাবি না, যায় ইন্ডিয়ার মধ্যে বইয়া থাক, থাক এখন বইয়া থাক, ওখানেই থাক, খবরদার হতে বেরোবি না, বেরোইলেই বাঁচবি না। কথা কন না। আমরা নমরুদের ইতিহাস শুনেছি, কত বড় নমরুদ চিন্তা করা যায়। ইন্ডিয়ার কোন দেশের কোন রাজ্যের এক নেতা বলছে যে তোমার ছেলের নাম কি? কয় জয়। জয় জয় মানে কি? কি সুন্দর তিনি নিজে বলতেছেন, মানে উনি বীরত্ব মনে করতেছেন এই কথাটাকে। বলে জয় মানে জয় মানে বিজয়। তারপরে কি বলছে? শেষ কথাটুকু কই খেলি, কয় আর এক নমরুদ পয়দা হুয়া। কথা কোন কি পয়দা হইছে? কয় নমরুদ চলে গেছে, আর এক নমরুদ পয়দা হইছে। কথা কোন, এটা আমাদের ভাষা না, আপনার নিজের মুখের ভাষা। নমরুদ পয়দা দিয়া, নমরুদ পয়দা কইরা বাংলাদেশ থেকে পালাবা ছাড়া কি? বলে নমরুদের ধ্বংস দেখেছি, নমরুদের ধ্বংসের ইতিহাস শুনেছি, তোমার ধ্বংসের ইতিহাস শুনেছি, এটা দেখেছি। কথা কয় না। সুদূর ভবিষ্যতে বাংলাদেশ শুধু না, গোটা বিশ্বের মুসলমান যেমন কোন সন্তানের নাম নমরুদ রাখে না, কোন সন্তানের নাম ফিরাউন রাখে না, কোন সন্তানের নাম কারুন রাখে না, কোন সন্তানের নাম হামান রাখে না, অদূর ভবিষ্যতে বাংলাদেশেও তোমার নামটা নিয়ে কোনো মুসলমান সন্তান নাম রাখবে না। কেমনে বুঝাবো? বুঝাইতে গেলেও বিপদ, আবার যদি টুক করে ঢোকে তাহলে তো আমি নাই। কথা কয় ভয় কি? আসছি যাব, কি আসছি যখন যেতে হবে, এটাই বাস্তব। জন্ম যখন নিয়েছি মৃত্যু হবেই, তো ভয় কাকে করব? যিনি আমাকে বাঁচাতে পারেন, মারতে পারেন তাকে। আর কাউকে ভয় পাই না। কে আমাকে ভালোবাসবে, কে ঘৃণা করবে দেখার সময় নাই। আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন কিনা এটা দেখার বিষয়। কি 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 আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন কিনা। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সদস্য হুজুর বলতেছেন, বাজান দুনিয়ার সবাই আমাকে ভালোবাসে, কিন্তু আল্লাহ আমাকে ঘৃণা করে। বলে আমি সদর সাহেবের কোনো জায়গা নাই। দুনিয়ার সবাই আমাকে ঘৃণা করে, আমার রব আমাকে ভালোবাসে, মহব্বত করে, আমি সদর সাহেবের কোনো টেনশন নাই, চিন্তা নাই। কথা কন, দুনিয়া একদিক, আল্লাহ আমার একদিক। দুনিয়া সব একদিকে চলে যাক, আমার আল্লাহ আমার পক্ষে থাকলেই আলহামদুলিল্লাহ।
কত বড় স্বৈরাচার বাংলাদেশ, শতকরা 92 জন মুসলমানের দেশ। এই দেশের মধ্যে একজন হিন্দু মুসলমান হবে, মুসলমান হওয়ার অপরাধে তার চাকরি চলে যাবে। আমার কাছে আমার যে গেল, পুলিশের চাকরি করতাম, ইসলাম গ্রহণ করা আমার অপরাধ, ইসলাম গ্রহণ করার কারণে আমার পুলিশের চাকরি চলে গেল। এটা নাকি বাংলাদেশ, এটা নাকি মুসলিম কান্ট্রি। হ্যাঁ, আফসোস। কারে কইতাম, এতদিন কইতে পারি নাই, ওই যে কইছি, কইলেই আয়না ঘর নাই, জেল জুলুম জরিমানা। কথা কয় কইতাম কেমনে? বড়রা কইছে তাতেই নাই, আমি কইলে তো খোঁজই পাইতো না। বড়দের যে হালত করছে, আমি কইলে তো আমার খোঁজই থাকতো না। এগোলাম, মৃত্যু অবধারিত হবেই, সন্দেহ। তুমি যত বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা হও না কেন, মৃত্যুর থেকে রেহাই নাই। মৃত্যুর থেকে কেউ বাঁচতে পারবে? বেঈমান সাদ্দাত আল্লাহ রেখো, আল্লাহ তোমার জান্নাত আমার লাগবে না। এত বড় ক্ষমতা দিছো, গোটা দুনিয়ার বাদশাহী দিছো, গোটা দুনিয়ার ধন সম্পদ আমারে দিয়া দিছো, আল্লাহ তোমার জান্নাত আমি কি করবো? আমি নিজে জান্নাত বানাই, আমার জান্নাতে আমি যাবো, তোমার জান্নাত যাবো না। চিন্তা করছেন? আল্লাহ কয়, সাদ্দাত সব দিলাম আমি, করলাম আমি, আর আমার এই ভুলে গেলি? যা তুই তোর জান্নাত বানা, যা দেখি কেমনে যাস। জান্নাত গেছেনি দেখতে? দেখতে পারছেনি? শেষ আবদার আজরাইল, খালি মাথাটা ঢুকাই একটু দেখার সুযোগ দে। আজরাইল কাম হইতো না, হুকুম নাই। কি হুকুম নাই, দেখার সুযোগ হয় নাই। থাবা মাইরা জান কবজ করে লিয়া জাহান্নামে। টাকার গরম আর ক্ষমতার গরম চিরকাল থাকে না। কি থাকে? চিরকাল থাকে? চিরকাল থাকে না। এজন্য খুব খেয়াল। আপনাকে সম্পদ দিয়েছেন কে? এই সম্পদের মালিক কে? না আমি? হ্যাঁ, আমার সম্পদের মালিক আমি? খবরদার, আমার সম্পদের মালিক আল্লাহ, সব সম্পদের মালিক আল্লাহ, আপনার সম্পদের মালিকও। অতএব খুব খেয়াল, সম্পদের মালিক যদিও আপনি মনে করেন, এই সম্পদের আসল মালিক কিন্তু তিনি। কে? আল্লাহ। হাজিরিন, তাইলে তিনটা কথা। এক নম্বর কি কইছি এতক্ষণ ধরে, কোন মনে আসেনি? এক নম্বর হায়াত কিন্তু সীমিত, দুই নম্বর রিজিক নির্ধারিত, তিন নম্বর মৃত্যু অবধারিত। বলেন যদি এই তিনটা কথা কারো স্মরণ থাকে, বলেন এর দ্বারা কোনো গুনাহ হইতে পারে?
এ কখনো সুদ ঘুষ আর জেনা ব্যভিচারে লিপ্ত হইতে পারে? এ কখনো অন্যের হক মারতে পারে? বলে এ জনগণের অর্থ লুটপাট কইরা কানাডায় নিতে পারে? সম্ভব? যদি মনে করে হায়াত সীমিত, রিজিক নির্ধারিত, যা আমার তা আমার, এছাড়া আর কারোটা আমার না। বলে আমি নিতে পারি কিন্তু খাইতে পারি না, বলে আমি আদায় করতে পারি কিন্তু ব্যবহার করতে পারি না, কারণ এটার মালিক আমি না। রিজিক আল্লাহ দিয়েছেন, ঠিক যতটুকু প্রয়োজন আল্লাহ ততটুকু দিবেন, বেশি বাড়াবাড়ি করে কোনো লাভ হবে না। করোনার সময় যমুনা গ্রুপের মালিক কি করোনায় গেছে না? আচ্ছা বলেন, টাকা পয়সা কম ছিল, ক্ষমতা কম ছিল, স্পেশাল ফ্লাইটে করে ওই বিদেশ থেকে ডাক্তার নিয়ে আসছে। কয় ডাক্তার, টাকা পয়সা যা লাগে কোনো সমস্যা নাই, অভাব নাই, যা লাগে লও, আমার নিঃশ্বাস যেন বন্ধ না হয়, এটা চালু রাখো। ডাক্তার কি কইছে? কয় ভাইজা, এই নিঃশ্বাস চালু রাখার মালিক আমি না। কে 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 কে? বলে ডাক্তার সাহেব, আমার স্থাবর অস্থাবর যেখানে যা আছে সব নিয়ে যান, এইটা যেন থাকে, নিঃশ্বাস যেন বন্ধ না হয়। ডাক্তার বলতেছে একই কথা, যে এই নিঃশ্বাস চালু রাখার মালিক আমি না, এই নিঃশ্বাস চালু রাখার মালিক হলেন আল্লাহ। তিনি যদি চালু রাখেন তো থাকবে, না রাখলে বন্ধ হয়ে যাবে। বাঁচতে পারছে? বাঁচতে পারছে না। এ দুনিয়া বড় নিষ্ঠুর, কাউকে ছাড়ে না, কাউকে না, কাউকে না, কাউকে ছেড়ে দেয় না, তোমাকে আমাকেও ছাড়বে না। কথা বলেন। এজন্য খেয়াল রাখতে হবে গোলাম। তিনটা কথা যদি স্মরণ রাখতে পারে, বলে আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যাইতে পারে। তিনটা কথা যদি কারো স্মরণ থাকে রে, বলেন তার দ্বারা কখনো গুনাহ হতে পারে? মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কাছে যায় বলতেছিলাম, হুজুর আল্লাহর ওলি হওয়ার জন্য কি লাগে? বলে বড় হাফেজ, বড় মাওলানা, বড় মুফতি, বড় শায়খুল হাদিস, বড় মুহাদ্দিস, বড় মসজিদের ইমাম, জাতীয় মসজিদের খতিব, কাবার ইমাম। বলে না। কি লাগে? বলে বাজান, আল্লাহর ওলি হওয়ার জন্য এলেম লাগে না রে, আল্লাহর ওলি হওয়ার জন্য ছোট্ট একটা জিনিস, গুনাহ ছাড়া লাগে। কি লাগে? কি কি ওলি হওয়ার জন্য শর্ত কি? বলে গুনাহ ছেড়ে দাও। যদি আল্লাহর ওলি হতে চাও, বলে তুমি গুনাহ ছেড়ে দাও, আল্লাহর ওলি হয়ে যাবে।
এজন্য তিনটা কথা স্মরণ রাখবে গোলাম। এক নম্বর হায়াত সীমিত, দুই নম্বর রিজিক নির্ধারিত, তিন নম্বর মৃত্যু অবধারিত। তিনটা কথা স্মরণ রাখতে পারলে বলে আল্লাহর ওলি হওয়া যাবে, লাগবে না স্মরণ। এরে গোলাম, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে জানায়া দিতেছেন এই তিনটা কথার সমাধান দিতে পারে আল কোরআন। এই তিন কথাই কোরআনের ভিতরে আছে না নাই? সত্য না মিথ্যা? অনেকেই তো চেষ্টা করছে কোরআনটাকে মিথ্যা প্রমাণ করবে, পারছে? কিয়ামত পর্যন্ত পারবে? কোরআনের গুরুত্ব, কোরআন কেমন, কোরআন নির্ভুল, এটা প্রমাণ করার জন্য আজকে আমি খুতবার ভিতরে কোরআনে কারিমের প্রথম নম্বর সূরা, সূরাতুল বাকারা থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। পেরা হাজিরিন, কোরআন যে সত্য, এটা যেমন সত্য এটা তেমন নির্ভুল। কথা বলেন, আল্লাহ তাআলা বলতেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। স্পষ্ট কথা, সংক্ষেপ আলোচনা। এতক্ষণ যেটুক বলছি সেটুক ছিল আলাদা সাইড, এবার যেখানে যাচ্ছি এটা আলাদা সাইড। হ্যাঁ, মন্ত্র, এই আয়াতের আলোচনার ভিতরেই মন্ত্র আছে ইনশাআল্লাহ। কতগুলো শুনবেন? দুই একটা? একেবারে কম নিয়ে আসি নাই, 30,000। আপনারা ইউটিউবে অনেক আলোচনা শুনেছেন আমার, জানেন যে আমি কেমন, আমার আলোচনার ধারাবাহিকতা ভিন্ন। আমি আলোচনা করি তো কাউকে ছেড়ে বলি না, মোটামুটি যেদিক দিয়ে যাই বলে যাই যে যাচ্ছি। কি বোঝেন নাই? অন্যান্য দুই একজন নও মুসলিমের মতো আমি আবার না, আমি একদম ব্যতিক্রম নও মুসলিম।